একটা ঘটনা বলি আমার ভাইয়েরা, মনে পড়ে গেছে। আমি তখন ভিক্টোরিয়া কলেজের ছাত্র, ইংলিশের প্রাইভেট পড়ার জন্য একজন হুজুর স্যার খুঁজতেছিলাম, ইংরেজি টিচার, পেয়েও গেলাম, নামটা বলবো না, অনেক বড় প্রফেসর ছিলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। স্যারের কাছে গেলাম ইংরেজি পড়ার জন্য, ব্রেন খুব ভালো, এক সময় ঢাকা ভার্সিটির নামকরা ছাত্র ছিলেন। প্রথম দিন যখন একদিন পড়লাম, টের পেয়ে গেলাম আমার স্যার তো সোজা মানুষ না, উনি একজন নাস্তিক। নাস্তিক বুঝেন তো, ষষ্ঠায় বিশ্বাস করে। দ্বিতীয় দিন পড়লাম, আরো ভালোভাবে নিশ্চিত হইলাম স্যার নাস্তিক। কুমিল্লা শহরে দুইটা মসজিদে রমজানে তাহাজ্জুদের জামাত হয় তখনকার সময়, একটা রানীর বাজার মাদ্রাসার মসজিদ, আর একটা আমি যে মসজিদে জুমা পড়াই। এই দুইটা মসজিদে তখন তাহাজ্জুদের জামাত হইতো, এখনো হয়, আমার মসজিদে এখনো হয়। আমি সেটা চালু করেছিলাম, আজ থেকে বিশ বছর আগের কথা। আমার বন্ধুগণ, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে দরখাস্ত দিলাম, আল্লাহ আমি যেই টিচারের কাছে কিছু শিখতে গেছি, আমার টিচার হেদায়েতের গন্ধ পায় নাই, কোরআনের আলো পায় নাই, কোরআনের জ্ঞান পায় নাই, যার কারণে তুমি আল্লাহকেও সে বিশ্বাস করে না, এটা তার দোষ নাই, বরং তার জীবনে যে শিক্ষা সে গ্রহণ করেছে এই শিক্ষা দীক্ষার অপরাধ আর দোষ আছে না না? দোয়া করলাম, আল্লাহ তুমি আমার টিচারকে হেদায়েত দিয়ে দাও, কারণ আমরা যারা হুজুর আমরা বড় অসহায়। হেদায়েতের চাবিটা আল্লাহ আমাদের দেয় নাই। হেদায়েতের চাবিটা কার কাছে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন হেদায়েতের চাবি আমি কাউকে দেই না, এটা আমার হাতে রেখে দিয়েছি। আমি যাকে চাই তাকে হেদায়েত করি, আমি যাকে চাই তাকে গোমরা করে দেই। তাহলে আপনারাই বলেন হেদায়েতের চাবিটা কার কাছে? আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে বলি, হেদায়েতের চাবিটা যদি আল্লাহ আমার হাতে দিতেন, আমি বাংলাদেশের যত নেতা নেত্রী আছে সবগুলোর আমি হেদায়েত করে ফেলাইতাম। সত্য বললাম, কিন্তু আমার কাছে কি আছে? কিচ্ছু না। আমাদের আলেমরা বড় সহজ সরল। কোন এলাকার ইমাম আর খতিবকে যদি আল্লাহ দায়িত্ব দেয়, যা তোর হেদায়েতের চাবি দিলাম, উনি নিশ্চিত ওই এলাকার একটারও গোমরা থাকতে দিবে। কথা ঠিক বলি নাই? প্রত্যেকটা ইমাম খতিব চায় তার এলাকার মানুষ নামাজি হোক, এটা সত্য না মিথ্যা? তার এলাকার মানুষ হেদায়েত হোক, প্রত্যেকটা ইমাম চায় কি চায় না? কিন্তু আমরা অসহায়। কার কাছে চাবিটা আল্লাহ আমাদেরকে? আমার বন্ধুগণ, টিচারের জন্য দোয়া করলাম। তৃতীয় দিনের ঘটনা, পড়তে গেলাম, বয়স্ক মানুষ, স্যারও ডাকি মাঝে মাঝে, খালুও কই, ছাত্র জীবন তো।
কথায় বুঝে গেলাম উনি আল্লাহকে বিশ্বাস করে না, স্রষ্টায় বিশ্বাস করে না, কিন্তু লেখাপড়া করে সারা দিন। পড়ালেখা তো দুই রকমের হয়, কোরআনের তাফসির পড়লে ইমান বাড়ে, আর মাসুদ রানার গল্প কাহিনী পড়লে ইমান কমে যাওয়ার সম্ভাবনা আছে না না? কত লেখকের বই আছে, পড়লে আপনি কি হয়ে যাবেন? হালাক হয়ে যাবেন। আমি আমার স্যারের বললাম, স্যার আমি তো আপনার কাছে পড়তে আসছি, তবে আপনার কাছে আমার একটা আবদার আছে, আপনি যদি আমার কথা দেন, রাগ করবেন না, তাইলে আমি আপনার প্রতি একটা কথা বলতে চাই। স্যার কয়, মোল্লা অসুবিধা নাই, বলো কি কথা। আমি বললাম, স্যার সারাদিনই তো লেখাপড়া করেন, ব্রেনটা তো খাটান, আপনি যদি আমাকে অনুমতি দেন আগামী দিন আমি আপনাকে একটা কোরআন হাদিসের বই দেব। কিসের বই? কোরআন দিয়া হাদিস দিয়া লেখা। যদি রাজি হন তাইলে আমি আপনাকে একটা বই দেব, আপনি সেটা পড়বেন কিনা বলেন। স্যার কয়, আমি তো কত বই পড়ি, দেও না দেখি, একটু পড়ে দেখি কি আছে, তোমাদের মোল্লারা কি লেখে টেখে একটু দেখি। ঘটনাক্রমে স্যারের ওয়াইফ আবার পাশে বসা, কিন্তু স্যারের ওয়াইফ কিন্তু নামাজি। আমি বললাম, খালাম্মা স্যারের আমি বই দেবো, তখন সাপোর্ট আপনি যদি আমারে দেন, কারণ আপনি যদি আমার পক্ষে না থাকেন আমি কিন্তু স্যারের কাবু করতে, কারণ যে যত বড় লোক তে বউর কাছে তত ছোট লোক। কি নেতা সাহেব কার কাছে ধরা? আরে যত নেতা ফেতা দেখেন বড় লোক, বউয়ের সামনে ড্রয়িং রুমে দাঁড়ায় জীবনে কয়বার যে উঠবস করছে কান ধরে আল্লাহ ছাড়া কেউ জানে না। শ্বশুর আছে পাশে, এই জন্য একটু সাবধানে কথা কইতে হয়, বুঝেন তো, এরকম আছে না নাই? আমার বন্ধুগণ, খালাম্মায় কয়, মোল্লা তোমার সাথে আমি আছি, প্রয়োজনে জীবন দেবো, এরপরও তুমি যেটা দিবে এটা ফরাইয়া ছাইরা, তুমি যেটা দিবে এটা যদি না পড়ে ঘরে খানা বন্ধ। কি বন্ধ? হাসির কথাই বলতেছি না ভাইয়েরা, কথাটা মনে রাখবেন, জীবনের ঘটনা বলতেছি, আমার জীবনের ঘটনা। এবার পরের দিন সকালবেলা চিন্তা করলাম, এত ব্রেনি মানুষ কোন বইটা দেওয়া যায়? আপনারা অনেক লোক এখানে আছেন, এক একজনের এক এক মত পথ থাকতে পারে, এই নিয়ে আমার কোনো আপত্তি নাই। আমি একটা বই সিলেক্ট করলাম, সেই বইটার নাম হলো ইসলামী সংস্কৃতির মর্ম কথা। বইটার নাম কি? লেখকের নাম বলবো না আমি, এটা ক্যামেরার সামনে বলা যাবে না। ইসলামী সংস্কৃতি বলেন না, বইটার নাম বলতে হবে সবাই। ইসলামী সংস্কৃতির মর্ম কথা, কোরআন হাদিস দিয়ে ভর্তি।
বইটা নিয়ে গেলাম স্যারের কাছে পরের দিন। দৃশ্যটা আমার এখনো মনে পড়ে। আমি বইটা নিয়ে স্যারকে যখন এভাবে দিলাম, স্যার বইয়ের লেখকের দিকে তাকায় বসা থেকে দাঁড়ায় গেছে। স্যারের চোখ দুইটা বড় হয়ে গেছে, রাগ করলেন, দাঁড়ায়, হে তো বড় বেয়াদব তুমি, ফাইজলামি করার জায়গা পাও না তুমি, এই বই আমারে দিছ। স্যারের বউ দাঁড়ায় এক খবর আছে, ঝাড়ু দিয়ে মিডামু, কালকে কথা দিছিলা না যে যেটা দিবে হেডাই ফরবা। স্যারের চুপ, বাস্তব কথা, আমার সামনের কথা বলতেছি, চুপ হয়ে গেছে। আমি বললাম, স্যার কথা দেন, বইটা পড়বেন। স্যার কয়, ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব। মাথার মধ্যে কি আছে কিন্তু মাজার বা ব্রেনি মানুষ তো, যেই বইটা আমি পড়ছি তিন মাসে, উনি ছয় দিনে পুরা বইটা পড়ে ফেলেছে। অ্যাকশনটা শুনে যান, কোরআন কি অ্যাকশন? কোরআনের কাছে একবার যে আসে সে আর কোরআন ছেড়ে চলে যেতে পারে না আমার ভাইয়েরা। ছয় দিন পরে স্যার বইটা শেষ করে পরে বলতেছে, মোল্লা বইটা কি তোমার বেশি দরকার নাকি? বইটা কি তোমার বেশি দরকার নাকি? আমি কিন্তু বুঝা ফালাইছি কোরআন আমার স্যারের কলিজায় আঘাত করেছে। আমার হেলাল বেলাল হোসেন হেলালি বে আয়াতটা পড়ে গেছে, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, আমার বান্দারা যখন আমার জিকির করে তাদের কলিজাগুলি আমার ভয়েতে কম্পমিত হয়ে যায়। এই জিকির কিন্তু হালকা জিকির নয়, এই জিকির হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত। এই জিকির হালকা জিকির নয়, কারণ পরের শব্দের দিকে তাকান, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার গোলামদের চোখের সামনে কানের উপরে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ তাদের ঈমানকে জাগ্রত করে দিই। স্যার বলতেছেন, মোল্লা বইটা কি বেশি দরকার? আমি বললাম, কেন? অনুমতি যদি দাও আমি আরো এক সপ্তাহ রাখতে চাই। আমি বললাম, স্যার দিয়ে দিলাম, আপনি আবার পড়েন। স্যার দুনিয়া থেকে চলে গেছে, দোয়া করি আল্লাহ যেন স্যারকে জান্নাত দিয়ে দেন। আমার স্যার বইটা আবার সাত দিন এক খতম দিয়া ফেলাইছে। এরপরে আবার কয়, মোল্লা বইটা কি তোমার বেশি প্রয়োজন? আমি হাসি দিয়ে বললাম, স্যার বইটা আপনি আমাকে আর দিতে হবে না, আমি আপনাকে বইটা দিয়ে দিলাম। স্যার বললেন, আগামী বৃহস্পতিবারে আমি কলেজ ছুটি দিয়ে আসতেছি, তুমি আমাকে সময় দিবা। কেন দিবা সেটা বলবো না, আল্লাহর কসম মিথ্যা বলছি না। স্যার তখন একটা কলেজের প্রিন্সিপাল।
বৃহস্পতিবার আমি অপেক্ষা করতেছি আমার স্যার আসবে। আমার স্যার আসলেন, আমাকে বলতেছেন রিকশায় ওঠো, টেইলারের দোকানে যাব, পাঞ্জাবি বানাবো, টুপি বানাবো, আগামী জুমা থেকে আমি নামাজ আদায় করতে চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআনের অ্যাকশন, কিসের অ্যাকশন? শেষ পর্যায়ে স্যারের অবস্থা এমন হয়েছিল তাহাজ্জুদের নামাজ মিস দেয় নাই। বারবার মাঝে মধ্যে আমারে জড়ায়ের ধরতো, জুমার নামাজের মধ্যে সবার সামনে হাত ধরতো, বলতো মোল্লা আল্লাহ কি আমারে ক্ষমা করবেন? আমি বললাম স্যার, যেদিন আপনি টুপি পাঞ্জাবি বানাইছেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আমার আল্লাহ সেদিনই আপনাকে ক্ষমা করে দিয়েছে। সে আল্লাহ এখন আর নাই। সে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তাওবা করো কার কাছে? বিশ্বাস করেন দুনিয়ার মানুষের কাছে তাওবা কইরেন না। পৃথিবীতে হরেক রকমের ভাষা আছে না নাই? নোয়াখালীর ভাষা আল্লাহ বুঝে না? আসতে বলেন কেন? আপনাদের মুরাদনগর দেবিদ্বারের ভাষা আল্লাহ বুঝে না? ফ্রান্সের ভাষা আল্লাহ বুঝে না? জার্মানের ভাষা আল্লাহ বুঝেন না? আল্লাহ বুঝেন না? পৃথিবীতে এমন ভাষা নাই যার মুখে ভাষা নাই, তার হৃদয়ের ভাষা আমার আল্লাহর বুঝার ক্ষমতা আছে না নাই?
তাহলে তাওবা করবেন কার কাছে?
দুনিয়ার কারো কাছে তাওবা করা জায়েজ নাই, সেটা জায়েজ নাই। আল্লাহ বলতেছেন তুবু ইলাল্লাহ, তাওবা কর আল্লাহর কাছে। আপনি কি গুনাহ করছেন
মানুষের কাছে বলবেন কেন? আপনি গোপনে গোপনে আল্লাহর কাছে চাইবেন।